Hello guys, welcome back to my channel Pramiya Creation. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমিও মোটামুটি বেশ ভালোই আছি। তো ভিডিও কি করব সেই কন্টেন্টই খুঁজে পাচ্ছিলাম না। তো এর আগে একটা ভিডিও তো তোমরা দেখেইছো, বান্ধবীর বিয়েতে গিয়েছিলাম। তো বিয়ে বাড়ি তো হয়ে গেছে কমপ্লিট পুরো। তো তারপরে আর কোনো ভিডিও শ্যুট করিনি। তো আজকে ভাবলাম যে blog video স্টার্ট করি, তো তোমাদের সঙ্গে শেয়ার করতে হবে, কারণ তো আমি daily মানে লাইফস্টাইল শেয়ার করি। তো যাই হোক, সকাল থেকে কোনো কন্টেন্ট খুঁজে পাইনি। সকাল অনেকটা আগেই ঘুম থেকে উঠে পড়েছি। তো ঘুম থেকে উঠে তারপরে আবার খেয়েও নিয়েছি। তো এখন আবার খেলাম কিছু, তো ঠান্ডা জল টলও খেলাম। আর যা রোদ কি বলবো, মুখে চোখের অবস্থা দেখে বোঝা যাচ্ছে আর কি বাজে দেখাচ্ছে ক্যামেরাতে। তো যাই হোক, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও শেয়ার করছি পুরো ভিডিওটা, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আজকে আমাদের বাড়িতে না অনেক মানে পরিষ্কার হচ্ছে আর কি। দেখো দাঁড়াও দেখাচ্ছি। এই যে দেখো রোদ অনেকটাই উঠে পড়েছে পুরো, আর জলটা দিয়ে গেছে কিন্তু এখানে রাখা আছে এখনো, এক্ষুনি সরে রাখতে। বাপরে, এই যে দেখো নোংরা বাড়িতে পড়ে।
তো বন্ধুরা, হ্যাঁ আজকে যেটা বলছিলাম, তো একদম ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। তো এই যে দেখো বাড়িতে এত নোংরা, তো কিসের জন্য নোংরা তো সেটা তোমাদের বলছি একটু পরে, দাঁড়াও। কারণ হচ্ছে বাড়ির ছাদের উপরে আর কি টালি যে চিলেকোঠার উপরে সেই শিম গাছ ছিল আমাদের। তো তোমরা এর আগে অনেকে কমেন্ট করেছিলে দিদিভাই ওটা কি আঙুর গাছ? তো না, ওটা আঙুর গাছ ছিল না, ওটা শিম গাছ। তো তোমাদের তারপর অনেক ভিডিওতে আবার দেখিয়েওছি। তো যাই হোক, ওই নোংরাগুলো আজকে মা পরিষ্কার করলো আর কি। সব টালির উপরে যে পাতা টাতা ছিল তো সেইগুলো পরিষ্কার করে সব নিচের দিকে ওখানে রাখলো। তো মা আজকে ওদিকে অনেক কাজবাজ করছে। তো মাকে ওই জন্য আমি বললাম তো তোমাকে রান্না করতে হবে না, তো আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি, তুমি বলো কি কি করবে। তো মা ওদিক থেকে বলে বলে দিচ্ছে, তো এইগুলো এগুলো কর। তো এগুলো হচ্ছে পাট শাক, দেখো কালকে আব্বুরা নিয়ে এসেছিলো আর কি, কাকা টাকা ওরা সবাই নিয়ে এসেছিলো। তো ওরা সবাই বেছে টেছে রেখে দিয়েছিলো। তো তারপরে এখন আবার সকালবেলায় মা ধুয়ে টুয়ে রেখে দিয়েছিল। তো তারপরে আমি এবার শুধুমাত্র সিদ্ধ করতে বসিয়ে দিলাম। তো পাট শাকের মানে তেলে ভাজা আর কি কারা কারা খেতে ভালোবাসে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমার তো বেশ ভালোই লাগে আর কি, যে সিজনের শাক তো সেইগুলোই বেশি ভালো লাগে খেতে। তো যাই হোক, দেখো এই যে আমি রান্না চাপিয়েও দিয়েছি একদম, মানে কিছুই না, মানে শুধুমাত্র এমনি সিদ্ধ করতে বসিয়ে রাখলাম। তো মাকে এবার বলছি, মা তুমি আর কি কি রান্না করবা বলো, সেগুলো তাহলে আমি কেটে নিই। তো মা বলছে তোকে কিচ্ছু করতে হবে না, তুই শুধু পাট শাকটাই রান্না কর আর ওদিকে ভাতটা বসিয়ে দে, তারপর আমি সব করে নিচ্ছি, মা তাই বললো। তো যাই হোক, এদিকে দেখো আমি পাট শাকটা বসিয়ে দিয়েছি। আর হ্যাঁ, একজনের ভালো কমেন্টের আমি রিপ্লাই দিচ্ছি, ঠিক আছে।
অমিত বলে একটা আমাকে দাদাভাই কমেন্ট করেছে, তো দিদিভাই এর আগের ভিডিওটা দেখে কমেন্ট করেছে, দিদিভাই তোমার বান্ধবী যেন সুখে থাকে অনেক আশীর্বাদ করছি। তারপরে আবার বলেছে তুমি যেন আরও এগিয়ে যেতে পারো তার জন্য আশীর্বাদ করছি, তারপর তোমার পাশে আছি। অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে জানো তো ওই অমিতদা। তো অমিতদা তুমি যদি এই ভিডিওটা দেখে থাকো তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওতে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আবার আরেকজন লিখেছে অরিন্দম মণ্ডল বলে একজন লিখেছে, দিদিভাই তোমার ভিডিও দেখতে আমার খুবই সুন্দর লাগে, তুমি daily vlog video দেবে। তো thank you so much দাদাভাই এরকম একটা কমেন্ট করার জন্য, আমাকে উৎসাহিত করার জন্য। তো যাই হোক, আজকে দুটো কমেন্টের রিপ্লাই আমি তোমাদের দিলাম। তো যাই হোক, আরও যারা ভালো ভালো কমেন্ট করবে তো তাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার আমি চেষ্টা করব। সবার নাম ধরে ধরেই আমার daily vlog যে ভিডিওতে আমি পোস্ট করব সেই ভিডিওর মধ্যে নেব। তো যাই হোক, আর একটা কথা তোমাদের আমি বলে দিতে চাই সবাইকে, মানে তোমরা তো জেনেই গেছো অনেকে যে আমি প্রত্যেক দিন আর কি এলবিতে বসি। তো daily এলবি যাকে বলে লাইভে বসি। তো প্রত্যেক দিন সন্ধ্যা 7টার দিকে আমি লাইভে বসার চেষ্টা করি। তো তোমরা সবাই এসো, হ্যাঁ, আর সাপোর্ট করলেই কিন্তু সাপোর্ট পাবে। তোমরা সবাই যদি আমার চ্যানেলে subscribe করে পাশে থাকো তাহলে অবশ্যই তোমাদের চ্যানেলেও আমি ভিজিট করবো আর কি, সবার চ্যানেলে গিয়ে আমি subscribe করে আসবো। তো যাই হোক, এদিকে দেখো তোমাদের সঙ্গে ওই কথাগুলো বলতে বলতে আমি এদিকে সব কাটা কুটো করতে লেগেছি। মানে বলতে গেলে মাকে বললাম, মা কবে থেকে তো বেগুন ভাজা খাওয়া হয়নি, তো আজকে কি বেগুন ভাজবো? তো মা বললো হ্যাঁ ভাজ, কোনো ব্যাপার না। তো একটা বেগুন ফ্রিজে ছিল দেখলাম, তো ওই বেগুনটা নিয়ে এসে ভাজবো বলে আর কি কাটলাম। আর এদিকে লঙ্কা টঙ্কাও কাটতে লেগেছি ওই শাকে লাগবে বলে। আর দেখো আমার অবস্থা দেখো, তোমরা দেখেই বোঝা যাচ্ছে কেমন গরম পড়ছে। আর তোমরা তো সবাই জানো আজকে এটা মানে ভিডিওটা শ্যুট করা হয়েছিল আমার, মানে তোমরা তো জানো একদিন পর একদিন আমি ভিডিও স্টার্ট করি, তো এটা হচ্ছে দুই দিনকার আগের ভিডিও। তো যাই হোক, এই যে দেখো তারপর আবার রসুন ছাড়াতেও লেগেছি, কারণ ওটা তেলে দেওয়া হবে তখন রসুন টসুন এসব লাগবে। তো যাই হোক, আর আমি এদিকে সব তোড়জোড় সব করতে লাগি। আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই করে ভালো লাগবে। আর ভালো লাগলে সবাই একটা করে লাইক শেয়ার কমেন্ট করবে। তো এদিকে দেখো আমার ওদিকে তো সব হয়ে গেল, তারপর আমি রেখে দিয়েছিলাম। তো তারপরে এদিকে দেখছি আবার মাঠে থেকে পুঁই শাক নিয়ে এসেছে। তো পুঁই শাক তারপরে আরও অনেক কিছু নিয়ে এসেছে, তো তোমাদের সেগুলো দেখাচ্ছি। তো এদিকে দেখো আম নিয়ে এসছে। তো সেই একদিন খেয়েছি আম, ঠিক আছে, আমাদের বাড়ির আশেপাশে একটা গাছেও আম আসেনি আর কি, তো ওই জন্য আর কি এবার খাওয়াও হচ্ছে না। আর এদিকে দেখো আব্বু নিয়ে এসছে ফাটা ফুটো যা পেয়েছে সেই আমগুলো নিয়ে এসছে, কারণ আমার অনেক দিন থেকে খেতে ইচ্ছে করছিল। তো এই যে দেখো আম নিয়ে এসছে, তো আমার খুব ভালো লাগলো আমগুলো দেখে আর কি, মানে খাবো আর কি পরে। আর এখন তো দুপুরবেলায় অনেক বেশি গরম, তো আর কি দুপুরবেলায় খাবো না, তো সন্ধ্যার দিকে কিংবা বিকেলের দিকে খাবো। আর এদিকে দেখো লেবুও নিয়ে এসছে, লেবুগুলো নিয়ে এসছে কারণ শরবত করার জন্য, কারণ এই গরমকালে না ওই শরবত টরবত করে যদি ফ্রিজে রেখে দেওয়া হয় তাহলে আর কি ওই সুড়সুড়ির মতো করে খাওয়া যায়। তো যাই হোক, এদিকে দেখো আমি আবার রান্নাবান্না ওদিকে চাপিয়ে রেখে এসেছি। তো তারপর আবার চলে আসলাম মানে ফ্রিজের কাছে, কারণ কি বলতো মানে আমি কি করি জানো তো, তোমাদের বলছি দাঁড়াও।
আমি রান্না যখন করি, মানে কোনো দিন তো করি না, কিন্তু যেদিন আবার রান্না করি সেদিন আবার কি করি, ফ্রিজ থেকে ওই যে আইস কিউব হয় মানে বরফ হয়, তো সেইগুলো নিয়ে একটা একটা করে মুখে দিই, তারপরে খাই, ঠান্ডা জল খাই, আর খেতে খেতে ওই রান্না করি। কারণ আমি না হলে পারি না, কারণ হচ্ছে এত গরম পড়ে না, পুরো ঘেমে টেমে একাকার হয়ে যায়। আর আমি না শর্ট করে ঘামিও না সত্যি কথা বলতে গেলে, যদি এই রান্নার মানে ধারের কাছে থাকা হয় না তো তবেই আমি ঘামি, বাদ বাকি টাইমে আমি ঘামি না। তো যাই হোক, এদিকে দেখো সেই একই অবস্থায় আমি করছি, আজকে রান্না করছি বলে তো বরফটা নিয়ে আর কি মুখে টুকে লাগাচ্ছি। আর এরকম করে বরফ যদি মুখে দেওয়া হয় না, মুখেরও একটু মানে উপকারী হয় আর কি। যাই হোক, মানে সূর্যের তাপ তাপ একদম ডাইরেক্ট স্কিনে লাগে না। তো যাই হোক, তোমরা এসব করতে পারো, আর তোমরা কে কে করো অবশ্যই কমেন্ট করে জানিও। তো যাই হোক, ওদিকে তো আমি রান্না হচ্ছে আমার প্রায় অল্প স্বল্প, তার এদিকে আমি আবার শরবত করতে লেগে পড়লাম, কারণ সবাই আছে দুপুরবেলায় বাড়িতে, তো সবাই মিলে খাবো বলে। তো বরফ নিয়ে চলে এসেছি, তারপরে এই যে দেখো চিনিও গুলে নিচ্ছি। আর হ্যাঁ, তোমাদের মানে আমি বলছি, আমি না কীরকম কী ভিডিও ছাড়বো, তো তোমরা কীরকম কন্টেন্টের ভিডিও দেখতে চাও অবশ্যই প্লিজ একটু কমেন্ট করে জানিও। কারণ বলো তো, এত গরমে মানে তোমরা যারা একটু কাজ টাজ করো তাদেরও তো কাজ, তাই না বলো? তো এবার আমরাও তো এবার ইচ্ছা করে তো এইসব কিছু করছি না, আমরা কিছু একটা করতে চাই, ওই জন্য আর কি ভিডিও এরকম করছি। এত গরমে মানে সাজুগুজু করে ভিডিও করা, তারপর শর্ট ভিডিও পোস্ট করা, তারপরে এত বড় দেখো একটা vlog video ছাড়া তো আর চারটেখানে ব্যাপার না, সেই ভিডিওটাকে শ্যুট করা, তারপরে আবার এডিটিং করা, এই গরমের মধ্যে এত ঝামেলার মধ্যে মানে ভিডিও শ্যুট করা, এটাই হচ্ছে অনেক বড় ব্যাপার। তো গরমের মধ্যে ভিডিও যেহেতু করছি, তো অবশ্যই তোমরা দেখো, আর দেখে না প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবে, কেউ কমেন্ট করতে যেন ভুলো না। কারণ মানে ভিডিওতে অনেক লাইক আসে দেখি, ভিউজও আসে দেখি, কিন্তু লাইক আর তারপর কমেন্ট খুবই কম আসে, আর শেয়ার তো কেউ করোই না দেখি। তো যাই হোক, ওদিকে আমি তো আবার সব কিছু শরবত টরবত করে সবাই মিলে খেয়েও নিলাম। তো খাওয়ার পরে এই যে দেখো বেগুনটা ভাজতে দিয়েছি, আর তারপরে আবার স্নান টান সেরে নিয়ে একদম ঘরে বসেছিলাম, বিকেলবেলা হয়ে গেছিলো। তো বিকেলবেলায় দেখো তোমাদের দাদাভাই না আমাকে ভিডিও কলে পায়নি, তো ভিডিও কলে পায়নি বলে আর কি ও না আম খেয়েছে আর কি, মানে শুনেও আমার খুব খুশি হয়েছে। কারণ ও যখন অন্য জায়গায় ডিউটিতে ছিল আর কি, কাশ্মীরে যখন ছিল ডিউটিতে পোস্টিংয়ে, তো ওখান থেকে না ও আম টাম এসব কিছু খেতে পেতো না, মানে কাঁচা আম যে ওই ক বছর যে ও খায়নি তার কোনো ঠিক ঠিকানা নেই। মানে বাড়ি থেকে ওই যে আসতো কোনো একটা টাইমে, তখন ফ্রিজে পাকা আম টাম এসব রেখে দিতাম, তো তখন এসে খেতে পেতো। আর এইবার দেখো ও যেখানে আছে না সেখানে কিন্তু আম লিচু সব কিছুই আছে, তো সেটা ভেবে আমার অনেক খুশি লাগছিল। তো খেতে পাবে ওই জন্য, আর কাঁচা আম খাচ্ছে ও। আমি তো একদিন খেয়েছি, আমার ট্রাই হয়ে গেছে, কিন্তু তোমার দাদাভাই এখনও পর্যন্ত খায়নি, তো আজকেও ফার্স্ট টাইম আম খেলো কাঁচা আম। তো যাই হোক, এদিকে দেখো তারপর আবার আমি সাজুগুজু করে চলে এসেছি, কারণ একটু লাইভে বসেছিলাম। তো লাইভে বসে তো তারপরে আমি আবার সাজুগুজু আর কি তুলিনি আর কি, লিপস্টিক টিপ টিপ এসব পরেছিলাম। তো তোমাদের দাদাভাইকে আবার ভিডিও কল করলাম, তো আমি ভাবছি মনে হয় তুলবে না তুলবে না তুলবে না, আমার খুব রাগ হচ্ছিলো কেন জানি না। দিয়ে তারপরে এই যে দেখো হঠাৎ করে তুলে ফেলেছে ভিডিও কল, আর আমার খুব মানে দেখো আমার মুখে দিয়ে হাসি দেখেই তোমাদের বুঝতে পেরেছো এত খুশি হয়ে গেছি আমরা, কি বলবো। আর তোমাদের দাদাভাই না আমাকে সাজুগুজু দেখতে খুবই পছন্দ করে, সত্যি কথা একদম। মানে তোমার দাদাভাই বলবে সবসময় সাজুগুজু করে থাকবে আমার বউটাকে, মানে আমি দেখবো আমার খুব ভালো লাগবে, ঠোঁটে লিপস্টিক থাকবে, এবার কপালে একটা টিপ থাকবে, তারপর সুন্দর করে পরিপাটি হয়ে থাকবে, আমার বউটাকে দেখতে ভালো লাগবে। তোমার দাদাভাই এরকম বলে সবসময়। তো ওই জন্য আর কি সাজুগুজুটা না তুলে তো ওকেই আমি ভিডিও কলটা করলাম, তো ওকে দেখাচ্ছি, তো ও বলছে খুব সুন্দর লাগছে জানো তো, এত সাজুগুজু করে তোমাকে সবসময় বলি সাজুগুজু থাকবে তা করো না কেন, এরকম বলছে। তো যাই হোক, এদিকে দেখো ভিডিও কলে ওর সঙ্গে কথাও বলছি আমি। আর হ্যাঁ, তোমরা যারা যারা আমাকে আর তোমার দাদাভাইকে মানে দেখতে ভালোবাসো আর কি, তো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের দাদাভাই তো যখন বাড়ি আসবে তখন তো অবশ্যই তোমাদের ডুয়েট ভিডিও শেয়ার করব। আর কি বলো তো, মানে একটা সুখবর, মানে সুখবর বলতে খুশি, মানে তুমি আর দাদাভাই তারপর আমি দুজনে আজকে অনেকটা হ্যাপি। কেন হ্যাপি তো তোমরা পরের ভিডিওটা অবশ্যই জানতে পারবে তো কেন কিসের জন্য। তো তোমাদের দাদাভাইকে এখন দেখো, এতক্ষণ তো সুন্দরভাবে আমি কথা বলছিলাম, তো এখন কেন বকছি বলো তো? কারণ কি মানে ও না প্রথমে ফোন তুলছিল না, জানো তো, আমার খুব রাগ হচ্ছিলো। তো এই জন্য ওকে বলছি যখন ফোন করবো তখন তুলবে না, আর এখন বেশি আমাকে কথা বলতে এসছে এরকম। আর ও বলছে না গো আমি এই করছিলাম ওই করছিলাম। তো যাই হোক, ওদের অনেক কাজবাজ থাকে। আর কি বলো তো, মানে একটা লাইভে সেদিন একটা দিদিভাই কমেন্ট করেছিল, প্রিয়া পৌলমী বলে নাম, তো ওরা বলছিল নাকি যে ফৌজিরা কী বলো তো যেখানে ডিউটি করে তো সেখানে তারা বাঘ মানে সিংহ আর কি, আর শের, আর যখনই বাড়িতে আসে তখন তাদের কাছে বউরা হয়ে যায় বাঘ, শেরনি, শের যাই বলো, এই মানে ওরা আর কি হয়ে যায়, বউদের কাছে ফৌজিরাই ভয় পায় একমাত্র। তো সেদিন বলেছে, কথাটা শুনে আমার খুবই হাসি পাচ্ছিলো, কিন্তু তোমার দাদাভাইকে সেই কথাটাই আমি শেয়ার করছিলাম এখন। তোমাদের দাদাভাই শুনে বলছে হাসিও পাচ্ছে অনেক। আর এদিকে দেখো দুষ্টু মুষ্টি একদম, মানে অনেক কিছুই হয় আমাদের এরকমই। তো যাই হোক, আজকের মতো না ভিডিওটা এইটুকুই, আর বেশি বড় করব না ভিডিওটা। আর তোমাদের দাদাভাইকে আমাকে মানে দুজনকে এত হ্যাপি দেখাচ্ছে কেন, তো অবশ্যই এর পরের ভিডিওতে তোমরা দেখতে পাবে। আর তোমার দাদাভাই বলছে লিপস্টিক আমি তুলবো এখন, তোমার দাদা বলছে না পরে তুলবা। তো যাই হোক, আজকের মতো এতটুকু ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। চ্যানেল যদি নতুন হয়ে থাকে চ্যানেলটা অবশ্যই subscribe করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে পাশে থাকবে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।